হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to my channel Primary Tips. তোমাদের সঙ্গে ভিডিও শুরু করার আগে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, very sorry সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, যারা আমার পুরোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছো তারা অবশ্যই এই Primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করব তোমরা অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি এক সেট math এর প্রশ্ন, সেটা হচ্ছে class three. প্রথমে দেখো কি বলেছে, সঠিক প্রশ্নের উত্তর দাও। কি বলেছে দেখো, চারবার নয় ঘর লাফালে কত ঘর যাওয়া যাবে? চার নং কত হয়? ছত্রিশ। বিজোড় সংখ্যার সাথে কত যোগ করলে জোড় সংখ্যা পাওয়া যাবে? এক যোগ, এটা দেখো এক যোগ করলে কিন্তু আমরা জোড় সংখ্যা পাবো। ঠিক তেমনই দেখো জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে কিন্তু বিজোড় সংখ্যা পাওয়া যায়। জোড় সংখ্যার একক ঘরের সংখ্যাগুলি কত? শূন্য, দুই, চার, ছয়, আট। এক মাস সমান কতদিন? তিরিশ দিন। এবার দেখো সঠিক হলে টিক চিহ্ন দিতে হবে, ভুল হলে ক্রস চিহ্ন দিতে হবে। এক সপ্তাহ সমান ছয় দিন, সেটাকে ঠিক না, এক সপ্তাহ সমান সাত দিন। চার ভাগ দুই করলে ভাগশেষ শূন্য, অবশ্যই ঠিক আছে। ষাট মিনিট সমান এক ঘন্টা, এটাও ঠিক আছে। ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হয়, অবশ্যই ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হয়। ভাজ্য সমান সমান কি জানি আমরা? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে এটাও ঠিক আছে। এরপর হচ্ছে দেখো গুণ করো, গুণ করতে বলেছে কত? তিনশো চার গুণ চার, তাহলে কি হবে দেখো চারি চারি কত হয়? ষোলো, তিন চারি বারো, আবার দুশো তিরিশ গুণ সাত, সাথে শূন্য শূন্য, তিন সাতটা একুশ, সাথে দুই, সাত দুগুণে চোদ্দ, আর দুই ষোলো। এবার বলেছে ভাগশেষ নির্ণয় করো, পঁচিশ ভাগ চার, তাহলে পঁচিশ ভাগ চার কত হবে? চার ছয় কত হয়? চব্বিশ, তাহলে এক হলো ভাগশেষ, এখানে লিখে দেবো যে এক হচ্ছে ভাগশেষ। এখানে কত বলেছে? চার নং ছত্রিশ, তাহলে ভাগশেষ কত হলো? শূন্য। এবার বলেছে যোগ করো, বারোটা দশ মিনিট যোগ পঞ্চাশ মিনিট, তাহলে শূন্য পাঁচ আর এক কত? ছয় মিনিট, বারোটা মানে বারো ঘন্টা, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে দুপুর একটা অথবা রাত একটা হয়ে যাবে, কারণ ষাট মানে তো এক ঘন্টা আমরা জানি, সেজন্য সেটা এখানে একের সঙ্গে বারোর সঙ্গে যোগ হয়ে সেটা তেরো হয়ে যাবে, তাহলে তেরোটা মানে কটা? দুপুর অথবা রাত্রি একটা হয়ে যাবে। তারপর বলেছে দেখো দুই বছর চার মাস তেরো দিন, তিন বছর পাঁচ মাস আঠেরো দিন, তাহলে আট আর তিন এগারো, এক আর এক দুই আর এক তিন দিন, চার আর পাঁচ নয় মাস, তিন আর দুই পাঁচ বছর, তাহলে এটা কত হবে? পাঁচ বছর এক, এখানে এখানে তিরিশে হচ্ছে মাস, তাহলে এখানে এক মাস যোগ হয়ে যাবে, দশ মাস একদিন। এই ধরনের নতুন নতুন ভিডিও সেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।